ভাইয়া, এবারে সেলিব্রেশন প্রোগ্রাম তাহলে কবে হচ্ছে?
সেলিব্রেশন নিয়ে আমার কাছে মনে হয় যদি আমরা যেহেতু শুক্রবারে করব, ঈদের পরে চিন্তা করলে এপ্রিলের ২৬ তারিখ আমার কাছে অ্যাপ্রোপ্রিয়েট মনে হয়। মানে আমরা সব কিছুর যে প্রিপারেশন নিব পুরো অনুষ্ঠান গোছানোর জন্য ২৬ তারিখ হওয়া উচিত আর কি। আর এই প্রোগ্রাম তো আসলে অ্যাকচুয়ালি সারাদিন ব্যাপী প্রোগ্রাম, দুইটা পার্ট তো হয়, আমরা যেহেতু অনেক বছর ধরে করতেছি। তোমার কোনো আইডিয়া আছে কিনা যে আমরা প্রথম অংশের মধ্যে যে প্রাইজ গিভিং সেরিমনি করি, এটার ব্যাপারে তোমাদের মানে তুমি কি কোনো চিন্তা করো কিনা যে স্পেশাল কিছু?
ভাই, আমার কাছে মনে হয় যে একটা জিনিস তো রাখতেই হবে, যে যেহেতু ওরা মেডিকেল লাইফে পড়াশোনা শুরু করতে যাচ্ছে, প্রথম বছরে যেন অ্যাটলিস্ট ওদের পড়াশোনাতে যেন হেল্প হয়, আমরা এই ধরনের কোনো বই বা একাডেমিক কোনো টেক্সট বুক আমরা আসলে ওদেরকে গিফট হিসেবে দিতে পারি।
আচ্ছা, এটা আমরা আলোচনা করে ঠিক করব। আর যেটা লাঞ্চ হবে, লাঞ্চের পরে সেকেন্ড পার্ট যেটা সবচেয়ে বেশি আকর্ষণীয় আমরা বলি, বা আমরা এর আগে কিন্তু এটা নিয়ে রিভিউ পাইছি বেশি, যে মানে যারা মানে ওই প্রোগ্রামের ওই পার্ট যারা উপস্থিত থাকে তারা এটা মনে হয় তাদের জন্য সবচেয়ে মেমোরেবল একটা পার্ট হচ্ছে কালচারাল পার্ট, যেটা দ্বিতীয় অংশে। কালচারাল প্রোগ্রামের ব্যাপারে তোমার কোনো আইডিয়া বা কোনো কিছু?
প্রতিবারের মতো ভাই এবারও প্রোগ্রামটা স্টুডেন্টদেরই হোক, তারাই উপস্থাপনা করবে, তারা সবাই কালচারাল পারফর্ম করবে এবং তার আগে তারা আমাদের এখানে এসে রিহার্সাল করবে এবং এই সময়টা যাতে তাদের সুন্দর একটা স্মৃতি হিসেবে থাকে, এটা আশা করি এবারও স্টুডেন্টরা পারফর্ম করবে এবং স্টুডেন্টরা নিজের হিসেবে যে প্রোগ্রামটা তাদের নিজেদের এভাবে যাতে করতে পারে।
হুম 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 এটা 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 অবশ্যই, এবং আমরা মনে হয় যে এটা করতে পারি যে ইমিডিয়েটলি আমরা এই প্রোগ্রামের ডেট সবাইকে জানিয়ে দেই, যারা পারফর্ম করতে চায় তাদেরকে নিয়ে আমরা ঈদের অনুষ্ঠান সবাই ঈদ সেলিব্রেট করুক, করার পরে আমরা দ্রুত যেন তাদের প্র্যাকটিস রিহার্সাল যেন শুরু করতে পারি, এটা আমাদের অবশ্যই করা উচিত।
আর ভাইয়া, এত চমৎকার একটা জিনিস হচ্ছে যে মানে রনি যে বললো যে স্টুডেন্টরাই পারফর্ম করুক, এখানে আমাদের এই যে ঢাকার বাইরে এতগুলা ব্রাঞ্চ, আমরা কি তাহলে সমস্ত ব্রাঞ্চের স্টুডেন্টদেরকে কি একসাথে নিয়ে আসতে পারি না একটা জায়গাতে?
হুম হুম
তাহলে স্টুডেন্টদের পার্টিসিপেশনটা বাড়লো।
হ্যাঁ, এটা তো মানে আমিও সবসময় এই পয়েন্টটাকেই বা এই যুক্তিটাকেই আমি সাপোর্ট করি। সেটা হচ্ছে আমাদের সব ব্রাঞ্চ থেকে যারা চান্সপ্রাপ্ত, সরকারি মেডিকেল কলেজ, ডেন্টাল কলেজ এবং এর সাথে এএফএমসি, এএমসিতে যারা আছে, তা সব ব্রাঞ্চকে একসাথে যদি আমরা নিয়ে আসি, প্রোগ্রামটা করি, তাহলে এই প্রোগ্রামের যে উদযাপনটা এটাও যেরকম জমবে, প্লাস সবাই যারা আছে সবাই কিন্তু সমানভাবে উপভোগ করতে পারবে এবং সেটার আমাদের আয়োজন করাটাও আমাদের জন্য সুবিধা। এই জন্য আমরা এই সিদ্ধান্তেই থাকি যে সব ব্রাঞ্চ একসাথে ঢাকায় প্রোগ্রাম হবে।
এবং আমি মনে হয় যে আমরা যেহেতু এখানে আছি সিনিয়র যারা, আমাদের পক্ষ থেকে আমরা আমাদের যারা 2023 ব্যাচে যারা চান্স প্রাপ্ত তাদেরকে আমন্ত্রণ জানাই, তারা যেন অবশ্যই আমাদের প্রোগ্রামে উপস্থিত থাকে। এবং আমরা আমাদের টিমের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এই বছরও চেষ্টা করব যাতে করে তাদের এই সাকসেস, এই সেলিব্রেশন আমরা যেন তাদের জন্য মেমোরেবল কিছু করতে পারি।
বা স্পেশাল কিছু কি থাকছে?
স্পেশাল কিছু অবশ্যই থাকবে। স্পেশাল কিছু যদি আমরা এখনই বলে দেই সেটা আমার কাছে মনে হয় ঠিক হবে না। আমরা এটা সারপ্রাইজ হিসেবে রাখি।
ততদিন অপেক্ষা করুক।
হ্যাঁ, সারপ্রাইজ হিসেবে রাখি এবং এই সারপ্রাইজ অবশ্যই ভালো কিছু হবে সেই কথা আমরা সবাইকে দিতে পারি। সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।